দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বৈদ্যনাথ রাবণেশ্বর। শিবপুরাণে কথিত আছে যে লঙ্কেশ্বর রাবণ এই শিবের প্রতিষ্ঠাতা। একদা রাক্ষসরাজ রাবণ হিমালয়ে গিয়ে ভগবান শিবের দর্শন লাভের জন্য কৃচ্ছ সাধনা শুরু করেন। তার এত কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব সন্তুষ্ট হয়ে বরদান করেন। তখন বরদানস্বরূপ শিবলিঙ্গকে নিয়ে যেতে অনুমতি দেন, তবে শর্ত আরোপ করেন পথে কোথাও শিবলিঙ্গকে নামানো যাবে না। আহ্লাদিত রাবণ শিবলিঙ্গ নিয়ে রওনা দিলেন। রাস্তায় চলতে চলতে রাক্ষস রাজের প্রস্রাব পায়। তিনি কি করবেন তা ভাবছিলেন। সেই সময় এক বৃদ্ধ ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি ব্রাহ্মণকে দেখতে পেয়ে বললেন যে কিছুক্ষণের জন্য এই শিবলিঙ্গ ধরে রাখার জন্য। রাবণ মূত্রত্যাগ করার জন্য গেলেও ওই ব্রাহ্মণ বেশিক্ষণ ওই শিবলিঙ্গ ধারণ করতে সক্ষম হন না। শেষে মাটিতে নামিয়ে রেখেই উধাও হয়ে যান। রাবণ ওই স্থানে ফিরে এসে শিবলিঙ্গকে মাটিতে দেখে বিচলিত হয়ে যান। সমস্ত বল প্রয়োগ করেও যখন শিবলিঙ্গকে তুলতে পারলেন না, শেষে নিরুপায় হয়ে ভগ্ন হৃদয়ে রাক্ষসরাজ শিবলিঙ্গের মাথায় নিজের বুড়ো আঙুলের টিপ দিয়ে আর চলে যান। এরপর ব্রহ্মা, বিষ্ণু সহ অন্যান্য দেবতারা এসে শিবলিঙ্গের পুজো করেন। প্রাণ প্রতিষ্ঠার পর এই জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ নামে প্রসিদ্ধি লাভ করে। হর হর মহাদেব।